কি শুনলাম আমি গোপাল আর নেই এমনটা তো একটুও ভাবতে পারিনি দুর্যোগ নেমে এলো এখানে গোপাল আর নেই এমনও শুনতে হবে हां আমার তো মনে হচ্ছে মহারাজের কাছে অপমানের জ্বালা সহ্য করতে না পেরেই গোপাল রীত রোগে আক্রান্ত হয়েছে হুম না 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 পরেটা ভালো হলো না চলো চলো সবাই মিলে গোপালের বাড়ি যাই হ্যাঁ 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 তাই চলুন মহারাজ গোপাল আমাদের এতদিনের সাথী গোপালের শেষ যাত্রায় আমরাই কাঁদ দেবো না হয় ব্যবস্থা যখন সব হয়ে গেছে তখন আর দেরি করাটা ঠিক হবে না হ্যাঁ হ্যাঁ এসো সবাই কাঁধে কাঁধ মেলাই এই দৃশ্য কিনা শেষে আমাকে দেখতে হলো কিন্তু তবু আমার খুব জানতে ইচ্ছে করছে বাচ্চারা থরি ভর্তি মোহর অলঙ্কার সব ছড়াতে ছড়াতে যাচ্ছে কেন আর গোপালের হাত দুটোই বা খাট থেকে বেরিয়ে দুদিকে ঝুলছে কেন মহারাজ আর একটা ব্যাপার কি আপনি লক্ষ্য করেছেন কি বলতো গোপালের দেহ কারা কাঁধে করে নিয়ে যাচ্ছে হ্যাঁ হ্যাঁ মন্ত্রী সেনাপতি জ্যোতিষী আর পণ্ডিত আসলে গোপালের এই শেষ যাত্রা আমাদের কিছু শিক্ষা দিয়ে যাচ্ছে এই যে দেখুন যারা গোপালকে সহ্য করতে পারতো না এখন এখন তাদেরই কাঁধে গোপাল যাচ্ছে তার মানে শেষ পর্যন্ত কেউই কারোর শত্রু থাকে না সবাই মান অভিমান ভুলে কাঁধে কাঁধ মিলিয়ে পার করে দেয় তাই তো এই দৃশ্য তো সেই কথাই বলছে আর ওই যে মোহর আর অলঙ্কার ছড়িয়ে যাচ্ছে সেটাও বুঝিয়ে দেয় যে এই অর্থ সমৃদ্ধি সবই ফেলে একসময় চলে যেতে হবে হুম কি ভীষণ সত্যি দুটো খালি হাতও খালি হাতেই আমরা বুঝিয়ে দিচ্ছে সংসারে এসেছিলাম আর খালি হাতেই আমাদের যেতে হবে এই চরম সত্যিটা আমি আগে বুঝিনি গোপাল গোপাল তুমি মরে গিয়ে আমাকে চরম শিক্ষা দিয়ে গেলে